আসসালামু আলাইকুম দর্শক, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে নলিন হাটে অবস্থান করতেছি। ঈদ পরবর্তী হাটের কি বর্তমান অবস্থা, গরুর দাম কেমন যাচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আজকে এই হাট থেকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কেমন দাম চাইছিলেন চাচা? হ্যাঁ, এক এক যার কাছে যা চাওয়া যায় তাই না? এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কাস্টমারে কেমন দাম দিছে চাচা? নব্বই বলে, পঁচানব্বই বলে না? দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এটি এটি হলো প্রতি সোমবারে এই হাটটি বসে নলিন গরুর হাটে। এই হাটে হাসিল হলো চারশো টাকা। আপনাদেরকে এই পাশে দেখেন একটি বেশ সুন্দর একটি গরু, এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? দাঁত হয়েছে ভাই? এটা দাঁত হয় নাই। এটা কেমন দাম চাইছিলেন ভাই?
দাম যদি একশো আশি,
এক লক্ষ আশি। কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান?
দেড়শো কয়, পঁচল্লিশ কয়, চল্লিশ কয়, দেড়শোর উপরে পাই নিয়ে গেছেন।
ও সর্বোচ্চ দেড়শো পাইছেন, চল্লিশও বলে না? এটা কি দেখেন, এটা ভাই বলতেছে পঞ্চাশের উপরে দাম পায় নাই। মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান?
পঁচপান্ন ছাপ্পান্ন
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচার নিয়ত আছে। কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই?
দুইটা, একটা হয়েছে।
বেচা বিক্রি হয়েছে? একটা হয়েছে আর একটা আছে না? আচ্ছা ভাই, বেচা বিক্রি করেন ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি আহ নলিন গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা দাঁত হয়েছে বড় ভাই?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম ছিলাম ভাই পঁচল্লিশ,
পঁচল্লিশ হাজার, এক লক্ষ পাঁচচল্লিশ। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান?
আঠাশ, তিরিশ, বত্রিশ,
আঠাশ তিরিশ, সর্বোচ্চ বত্রিশ দাম দিচ্ছে। মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান?
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশ হলে ছাড়ার নিয়ত। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন বেশ সুন্দর একটি গরু, আমরা আপনাদেরকে আরো দেখাবো আরো কিছু সুন্দর সুন্দর গরু। দেখেন এই পাশে একটি গরু দেখাবো, দেখি এই গরুটা ভাই, আহ এই গরুটা দেখি কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হবে, আমরা আপনাদেরকে একটু ধারণা দিব। চাচা এটা কি দাঁত হয়েছে চাচা?
দুই দাঁত চাচা,
দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন চাচা?
বাউন্ন,
বায়ান্ন হাজার। কাস্টমারে কেমন দাম দিছে চাচা?
ছাব্বিশ, সাতাশ, পঁচিশ।
ছাব্বিশ সাতাশ পঁচিশ পর্যন্ত দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে দেখেন এই গরুটা দেখানোর চেষ্টা করতেছি, ছাব্বিশ সাতাশ পঁচিশ পর্যন্ত দাম দিছে। দেখেন আমরা আপনাদেরকে আরো দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম দিচ্ছে, কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। ভাই এটা কি দাঁত হইছে বড় ভাই? কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত বয়স, মাশাআল্লাহ, চার দাঁত বয়স। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই এটা কেমন দাম চাইছিলেন ভাই?
পাঁচচল্লিশ চাইতেছি।
এক লক্ষ পাঁচচল্লিশ। কাস্টমারে ভাই কেমন কি দাম দিছে ভাই?
বিশ পঁচিশ তিরিশ।
বিশ পঁচিশ তিরিশ দাম দিছে। তোমার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। ভাই বলতেছে পঁচিশ তিরিশ পর্যন্ত দাম দিছে। আমরা আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা দেখি কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। এই পাশে একটি দেখেন বেশ সুন্দর একটি গরু, এই গরুটার আমরা সম্ভবত এখানে দাম দর হচ্ছে, আমরা তথ্য দিব। ভাই গরুটা কার ভাইজান? আপনার? কেমন আছেন ভাইজান? ভালো আছেন। গরুটা কি দাঁত হইছে?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কতটুকু ওজন হবে ভাইজান? সাড়ে তিনটা হবে? তা হবে না। এটা কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইজান?
দাম দিচ্ছে পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। দর্শক এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পাইছে। আহ তো কেমন নিয়ত আছে ভাইজান?
মানে বিশের উপরে আছে।
বিশের উপরে নিয়ত আছে। এটা তো পালের গরু না? আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন এই পাশে একটি বেশ সুন্দর একটি টস গরু, এই গরুটার দাম জানাবো। ভাইয়ের সাথে কথা বলো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। এটা ভাই দাঁত হইছে ভাই?
হ্যাঁ ভাই, দুইটা।
কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
দাম চাচ্ছি ভাই এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
ভাই দাম করতেছে এক লাখ পাঁচ ছয় সাত।
এক লক্ষ পাঁচ ছয়, সর্বোচ্চ সাত দিছে। কেমন নিয়ত আছে ভাইজান?
এই মাসে দশের উপরে আর কি।
দশের উপরে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ভাই বলতেছে এটা দশের উপরে বেচার নিয়ত। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি ঘুরে ঘুরে। আহ এই পাশে দেখেন একটি বেশ সুন্দর একটি গরু, দেখেন বেশ মোটা তাজা, একদম পিওর দেশি গরু। এই গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি গরুটার কেমন দাম চাচ্ছে। ভাইজান এটা কি দাঁত হইছে ভাই? কয় দাঁত বয়স ভাই? চার দাঁত বয়স। এটা ভাই আপনার কতটুকু ওজন হবে বড় ভাই?
এটা ওজন হবে আপনার পৌনে চার মণ।
পৌনে চার মণ। কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাই তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান?
পনেরো কয় ষোলো কয়,
পনেরো ষোলো বলে, দশও বলে।
দামের কোনো ঠিক নেই।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, সর্বোচ্চ ষোলো পর্যন্ত দাম পাইছেন না? কেমন নিয়ত আছে ভাইজান?
কিসের টার্গেট?
বিশের টার্গেট। পালের গরু তো ভাই না? আচ্ছা ভাই, দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই বলতেছে সর্বোচ্চ পনেরো ষোলো পর্যন্ত দাম পাইছে। ভাই বিশ হলে বেচার নিয়ত করছে। আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি।
নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এ পাশে আমাদের এক গোবিন্দ দেশির ভাই আছে, গোবিন্দ দেশি ব্যাপারে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাই? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এটা ভাই কেমন দাম চাচ্ছিলেন ভাইজান?
দাম চাচ্ছি পনেরো হাজার, পঁচিশ চাইছি, পনেরো চাইতেছে।
এক লক্ষ পনেরো। এখন কম চাইতেছেন দশ হাজার। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
দাম কয় পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো। কেমন নিয়ত আছে দাদা ভাই?
আমার উপরে পাঁচ হাজার বেশি।
উপরে পাঁচ হাজার হলে বেচার নিয়ত আছে। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
হ্যাঁ, তিনটে, একটা আর
কয়টা নিয়ে আসছিলেন? কয়টা বিক্রি হয়েছে? আর দুইটা আছে, ওই একটা আছে না? দর্শক আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। দেখি ভাই এটাও নিয়ে আসছে, একটু তথ্য দিব এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছিল। দেখি আহ ভাই এটা কি দাঁত হয়েছে ভাই?
টাকা না ভাই,
দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
দাম তো তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। কতটুকু ওজন হবে ভাই?
সাড়ে চারটুকু,
সাড়ে চারটা হবে। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
চোদ্দ পনেরো দশ, আবার একশো কয়,
চোদ্দ পনেরো দশ, সর্বোচ্চ পনেরো দাম পাইছেন। একশো বলে আবার?
একশো বলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ডাক্তার যাবো কি ভাই, কাস্টমার লোক কি
আচ্ছা কাস্টমার সবই বলবে তাই না? আচ্ছা ভাই কেমন নিয়ত ছিল আপনাদের?
এখন ভাই বেচা কেটির উপরে তারা
এখন চাহিদার উপরে তাই না ভাই?
চাহিদার উপরে।
আচ্ছা ভাই ঠিক আছে, বেচেন ভাই, হ্যাঁ ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি আহ নলিন গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন ঘুরে ফিরে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখেন নলিন গরুর হাট থেকে আহ আমরা আপনাদেরকে দেখেন বেশ অনেক আমদানি হয়েছে আহ গরুগুলা, আমরা আমদানিকৃত গরুগুলো আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে আহ বেশ সুন্দর একটি গরু, দেখি ক্রস গরু, আমরা এই ক্রস গরুটার দাম জানাবো। ভাই এই ক্রসটা কেমন চাইলেন ভাই?
পনেরো,
এক লক্ষ পনেরো। দাঁত হয়েছে ভাই? কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম দিছে। দর্শক ভাই বলতেছে পঁচানব্বই দাম দিছে। আমরা আপনাদেরকে তথ্য দিলাম এই হাটটি ঘুরে ঘুরে কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। এই হাটের হাসিল হলো চারশো টাকা। এই হাটটি প্রতি সোমবারে বসে থাকে সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।